গিদালদহ পঞ্চধ্বজি ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর প্যালেট বন্দুকের আঘাতে গুরুতর আহত এক পাচারকারী। মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ বিএসএফ নব্বই নম্বর ব্যাটালিয়নের তরফে জানানো হয় যে আজ মঙ্গলবার ভোরে কুড়ি থেকে তিরিশ জনের ভারতীয় একটি পাচারকারী দল তিরিশটি গরু গিদালদহ পঞ্চধ্বজি ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচার করবার চেষ্টা করছিল। সেই সময় কর্তব্যরত বিএসএফ জওয়ানরা পাচারকারী দলটিকে গরু পাচারে বাধা দিলে পাল্টা পাচারকারী দলটির সদস্যরা বিএসএফ জওয়ানদের উপর হামলা চালায় এবং গরু পাচারের চেষ্টা করে। বিএসএফ জওয়ানরা আত্মরক্ষার্থে প্যালেট বন্দুক দিয়ে গুলি চালায়। সেই প্যালেট বন্দুকের আঘাতে ভারতীয় এক পাচারকারী গুরুতর আহত হয় এবং বাকিরা পালিয়ে যায়। বিএসএফ এর তরফে আরো জানানো হয়েছে, গুরুতর আহত পাচারকারীর নাম সূর্যজিৎ বর্মন, বয়স তিরিশ বছর। তার বাড়ি গিদালদহ দক্ষিণ খারিজা গ্রামের পরমানন্দ এলাকায়। এরপর বিএসএফ জওয়ানরা গুরুতর আহত অবস্থায় সূর্যজিৎকে উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করায় চিকিৎসার জন্য।
হ্যালো, তুমি কখন আসবে? আমাকে দুটোর সময় নিয়ে ওই যে ওদের অস্ত্র প্রদর্শনী, ওইদিকে হয়ে যায়। ওই যে ওখানে অনুষ্ঠান মঞ্চ।